মনি কি করো
এই যে সবজি কাটি।
এই সময়? কেউ সবজি কাটে? তুমি তুমি রে কি একটা মানুষ।
হ্যাঁ
শোনো আমার কথা শোনো, তুমি এমন কেন? তুমি রাত্রের কাজ সকালে করো, সকালের কাজ রাত্রে করো, এই লেগেই তো তো আব্বু চিল্লাচিল্লি করে। তোমার বাপ মা কি তোমার কিছু শিখায় নাই?
না, আমারে শিখায় নাই এখন, এই কারণেই তো আবার তোদেরকেও শিখাইতাছি না, তোরাও তো কিছু শিখতাছিস না।
শিখাইবো না, না শিখাই বাড়াই দিছে। নানা নানু নানুর আজকে একটু একটু করে ফোন দিব আমি।
ওই যে দেখছিস তোর কথাটা দুন্দল পড়ে গেছে।
ভালো হয়েছে।
এটার নাম কি বলতো তোর সবজিটা?
ধুন্দল,
সে দুন্দল,
ধুন্দলই তো
আমরা বলি তো দুন্দল।
না, ধুন্দল। আমি আমার বাসায় ধুন্দল,
হ্যাঁ, তুই তো অন্য ভিন গ্রহের মানুষ তো, তোর ভাষা তো সবই অন্য।
আমি ভাষা বের করছি ধুন্দল।
হ্যাঁ, দেখছস কতগুলা সবজি, দেখছস কতগুলা আমাদের গাছের, এগুলা সব দুন্দল।
হ্যাঁ, এডি এডি আমাকে গাছে মানে এগুলো তো আমি কোনোদিন আমি ধুন্দল গাছই দেখি নাই। তারপরে আবার আমাদের তো কোনো গাছই নাই, আমি তো কোনো দেখি নাই। আমি এগুলো হচ্ছে তো আন্দাজে চাপা মারতে আইসো।
কে বলছে গাছ নাই? হ্যাঁ, আম গাছে দেখো, আম গাছে দুন্দল হইছে, যায় দেখ। কি কি চাপা মারার কি আছে?
আম্মু কি চাপা মারো তুমি?
আম গাছে দুন্দল হইছে, এটা চাপা মারার কি আছে?
আম গাছে ধুন্দল হয় কোনোদিন?
হ্যাঁ, আমাদের হয়।
বাবা দেখছো আম্মু পাগল হয়ে গেছে অল্প বয়সে।
কিসে
ধুন্দল, আম গাছে বলে ধুন্দল হয়।
বন্ধুর কি আবার?
ধুন্দল এই যে আম্মু কাটতাছে
ওর ভাষায় বলে ধুন্দল।
দুন্দুল দুন্দুল।
না, এটা ধুন্দল।
আচ্ছা বল, তুই যা বলতে পারোস, নাম দে শিখছিস এটাই অনেক কিছু।
ধুন্দল আমি যে চিনছি এটাই তোমার সাত কপালে ভাগ্য।
ও মা গো, সবজি খাইতে পারবা চিনতে পারবো না, এটা আবার কেমন কথা?
এটা মনে পছন্দ, ওই যে কেমন জানি ভাজি করো না, ওটা মানে ভাল লাগে।
হুম, আর কি হইছে? তুই কি, ও তোমার হাতে মোবাইল, তুমি ভিডিও করতেছো?
দেখছো আব্বু গান গাইতাছে,
তুমি কি আজাইরা কোনো কাজ পাইতেছো না?
আব্বু গান গাইতাছে, দেখছো আব্বু গান গাইতাছে।
আর এটা কি খাবি বল?
ওই যে ভাজি না বত্তা,
কি
বত্তা
ভর্তা না ভাজি?
ওই যাই হোক একই।
খালি সবই বলে একই, সবই বলে একই, কাজ জানে না অকর্মা।
হ্যাঁ অবশ্যই একই। আব্বু গান গায়, আম্মু আব্বুর মনে রং লাগছে
হ্যাঁ, এটা চুললা কি করুম জানোস?
না।
এটা ছিল কতগুলো আম কাটুম।
তারপর ওই যে হ্যাঁ চুচু আসছে মা খাইতে।
এই যে বলছি না যে আম গাছে দুন্দল হয়েছে, দুন্দল আর আম একসাথে কাটুম।
ধুন্দল না ধুন্দল,
দুন্দল, দুন্দল না দুন্দল।
ধুন্দল।
এই যে আলিম, এই যে দেখ কাঁঠাল গাছে এইটা হইছে, কাঁঠাল গাছের আম হইছে।
জি কাঁঠাল গাছে আম হয় কেমনে ভাই বুঝি না। তোমরা কি আজকে কি পাগল হয়ে গেছো না ছাগল হয়ে গেছো?
তোর মায় কইলো না দুন্দুল হইছে ইয়া গাছে,
আজকে সব পাগল হয়ে গেছে আর আমি ছাগল হয়ে গেছি।
ওই যে কাঁঠাল গাছে দেখ এইটা হইছে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
এগুলো কার তো কারেন্ট গেলে আমাদের কি থাকলেই আমাদের কি।
এই আম নিয়ে আসো, আমগুলো কাটি।
বলতেছি
এগুলা কি? এগুলো তো আম।
এই যে দেখছো গাছের পাকনা আম?
পাকনা আম। ও হ্যাঁ বুঝছি, দেখছি।
আরে গাধা, এই আমগুলা কিনে আনা হইছে, ঠিক আছে?
ও
ও তুই এই যে বিশ্বাস করলি এটা কোন গাছে হইছে, এটা তো জানার দরকার।
আমাদের কত আম গাছ, ওটার ভিতরে একটা হইতেই পারে।
ও না, আমাদের গাছেরটা ওই যে পারছে
তো পারবো না তোমার লেগে গাছে রেখে দিব।
না। এই তুই এত তেরা বেড়া কথা কাজ করে বাপের মতন একেবারে শিখাই দিন কথা।
শিখাও। তুমি কি ভালোভাবে কথা বলো নাকি? তুমিও তো আব্বুর সাথে দাঁড়া বেড়া কথা কইলে, আমি তোমার থেকে শিখছি।
এই যে ড্যাং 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 আনছি, ড্যাং ড্যাং দেখো।
হ্যাঁ, ভালো কিছু শিখো না, নেগেটিভ যেগুলো ওইগুলো শিখো, পজিটিভ গুলো শিখো না।
ছি, এমন কেন?
আম বলে আবার ড্যাং ড্যাং হয়।
ওটা পড়ছে উপরে তো পড়ে হয়ে গেছে।
ছি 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 ছি, খাবো না আমি এগুলা।
তোমার জন্য তো ডাকতাছি না তোমার খাইতে। আহো বাতিজা, আহো বাতিজা, আহো
তো ডাক্তার
তাহলে
খাও।
ডাক্তার হইতো।
এই কাঁঠাল গাছের এইটা লয়ে যাই না, কাঁঠালের আম।
এ কাঁঠাল গাছে আবার আম হয় কেমনে?
এটা দিয়ে দুধ ভাত খাবো আজকে।
আজকে সব পাগল হয়ে গেছে আর আমার ছাগল বানাইতাছে।
কারেন্ট আবার চলে আসছে,
মানে কারেন্ট দিয়ে তোমার কি আসে যায় মম?
এই যে ফ্যানের পাওয়ারটা কমে গেল। আমি কিন্তু একা কাটতে পারুম না,
তো কে কাটবো?
আচ্ছা আসতেছি।
আইসে একা কাটবো না তো, দোকলা নিয়ে কাটবো।
কতগুলো আমি এতগুলো আমি কাটতে কাটতে দি বুড়ি হয়ে যাম গা।
তুমি এমনি বুড়ি হয়ে গেছো, আর কি বুড়িবা?
বুড়ি এমনি তো ও সংসারে কাজ করতে করতে কামলা দিতে দিতে বুড়ি হয়ে গেছি গা, বুঝছো? তো আমার দিয়ে যে খাটুনি খাটাস, গাধার মতো কাজ করাস।
ডং দেখলে না। আর আমি আমার কাজ তো তুমি চোখেও দেখো না। আমি যে 9টা বাজে যাই, 4টা বাজে আসি, আবার প্রাইভেট পড়ি, আবার পড়ালেখা করি, হোমওয়ার্ক করি।
আল্লাহ, তুই পড়ালেখা করবি না? আমরা পড়ালেখা করছি না, তাই তুই করবি না?
করছো ঠিক আছে, তুমি তোমার তো বিয়ে হয়ে গেছে।
তাহলে তোরও বিয়ে দিয়ে দেই কেন?
না দরকার নাই,
তাহলে তোরও পড়ালেখা লাগবে না।
না না না।
কি সারাদিন কি আমার দিয়ে কি এত কাজ করাইবা? এই কতগুলা ধুন্দুল, কতগুলা আম আইনা দিলা, এইগুলা কাটতেছি সারাদিন কি খালি আমি তোমার এই সংসারে এই গাদার খাটুনি খাটুম? আর মায়া বলতেছে আমি বলে বুড়ি হয়ে গেছি গা।
এর লেগেই তো বলতেছি যে তোমার সহযোগিতা করার জন্য একটা লোকের দরকার। তুমি তো ওই
একটা বুয়াই না দাও,
তাহলে একটা বুয়া আনো, মানা করছে কি?
শুনতেছো না, তো ওই পার্মানেন্ট বুয়া আনতে হইব তোমার মতন।
কি পার্মানেন্ট বুয়া?
পার্মানেন্ট বউ আবার কেমন নে?
আমার মতন বুয়া নিয়ে কি করবা? তাহলে একটা ছেলে বুয়া আনো।
ছেলে বুয়া তো পাওয়া যাবে না, পার্মানেন্ট বুয়া বউ হিসাবে জামাই ধরে বুঝো, সেকেন্ড বিয়া করাটা একটা
কেন বড় আহালিম রে, একটা বুয়া
হ্যাঁ,
দায়িত্ব বুঝো।
নিল তো কোপ কাপ দিয়ে বহি উল্টা পাল্টা কথা কইলে।
এই বলতেছো সহযোগিতা করার জন্য লোকের দরকার, আবার বলতেছো না।
সহযোগিতা করার আর জন্য লোক দরকার, তাই বলে কি বিয়া করে বউ আনতে করে?
শোনো, বিয়ার কথা কি আমি কইছি?
ওইটাই তো, তা বিয়া ছাড়া কি আনবা?
তোমার একজন সঙ্গীত দরকার।
থাক, সরি, আমার দরকার নাই সঙ্গী।
আমার সঙ্গে আমি আছি।
তো আমার মেয়ে আছে, দেখছো?
আচ্ছা তাইলে আর কোনো সময় কাজের টানা টানা পিটবা না, ঠিক আছে?
ওই যে তুমি করবা,
আব্বু বটি নিয়ে বসে পড়েছে, এখন কাটবে।
কাজের কোনো টানা পিটবা না,
তুমি করবা।
বাবা তুমি কাটতে পারবো? তুমি নাকাইম্মা।
তুমি যে কি শয়তানের শয়তান, কালকে যেই আমার একটা ফাঁকি দিছ, তুমি আমার তো টাকা নিলে নিয়ে গেছো।
চেষ্টা করবো ইনশাআল্লাহ। কবে? আরে ওইটি কি কোনো, এটি কোনো ব্যাপার হইলো?
ব্যাপার না বাবার বাবা, মহিলা মানুষের টাকার অনেক দাম, তুমি জানো? হ্যাঁ,
আব্বুর কাম করা আম কাটা শুরু।
এ বডি তো বডিও না, এটা বডি জাত না।
আম্মুর মতো, আম্মুর মতো, আম্মুর মতো পুরা
ওই বডিটা দিয়া তোর বাপের কলিজাটা কাটন যাইব, ওই বডি দিয়া
আমি একটু ইয়া করে আনছি।
বডিটা।
তোর আব্বুর কলিজা কাটি ওইটা দিয়া।
আম্মু বডিটা তোমার মতো।
তোর আম্মুর মুখের যে দাঁড়, আবার বডি সামনে নিয়ে তুমি ফুদিয়ে দাও দি।
ইস।
ইউ ছি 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 ছি।